মাননীয় স্পিকার ও আমার সদস্য ভাই বোনেরা, একটা কথা বলার জন্য আজকে এই এই স্টাইলের সামনে এসেছি। আসলে কথাটা হলো, বিগত সতেরো বছর আমাদের এই দেশটাকে যেভাবে লালিত পালিত করে দেশটাকে উন্নয়ন করে গেছে, তো আমরা তার জন্য অনেক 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 দোয়া করি। কারণ সে এই দেশটাকে যেভাবে উন্নত করে গেছে, হয়তো এইভাবে উন্নত আর দেশে হবে কি জানি না। তবে একটা ভুল ছিল তার, তার ভুলের কারণে সে আজকে এই দেশ ত্যাগ করতে হয়েছে, ঠিক তো? কারণ সে এসি রুমে বসে শুধু দামিও মাছ আর দামিও গোস পোলাও দিয়ে ভাত খেয়েছে। একটিবার ভাবেনি যে চারপাশের মানুষগুলিকে দেখাশোনা যারা করছে তারা কিভাবে করছে, তারা কি ঠিক মতো করছে। সে যদি তার চারপাশের এমপি মন্ত্রী বাহিনী ডিপার্টমেন্ট খবর রাখতো যে তারা দেশটা কেমন চালাইতেছে, তাহলে আজকে তার এই অবস্থা হতো না। বর্তমানে যারা এখন সরকারে বসতে চাচ্ছেন, যারা দেশের ক্ষমতা ব্যবহার করতে চাচ্ছেন, যারা লাফাচ্ছেন নির্বাচন নির্বাচন করে, তাদেরকে একটা কথাই বলছি, আপনি পিছনের দিকে তাকানো লাগবে না। পাঁচই আগস্টের দিনটা দিন হয়তো খেয়াল রাখবেন, এই দিনটা আপনি স্মরণ করে রাখবেন যে সতেরো বছর যার রাজত্ব ছিল, এই বাংলার জনগণ যখন এক হয়ে গেছে, সতেরো মিনিট লাগে নাই তারা বাংলাদেশ ত্যাগ করতে। আপনারাও যদি এরকমের স্বৈরাচার হন, এরকম পকেটচারি হন, এরকম ব্যাংকচারি হন, এরকম অর্থ পাচারকারী হন, তাহলে আপনাদেরকেও এদেশ থেকে বিদায় করতে বাংলাদেশের মানুষের সতেরো মিনিট লাগবে না। এখন এই বাংলাদেশের মানুষ ঘুমায় না, এখন তারা ঘুমিয়ে থাকে না। বাংলার মানুষ এখন সজাগ হয়ে গেছে, তারা এখন বাতাস পেলে ঘুমায় না, বাতাসে ঘুম ভেঙে যায়। তাই বলছি, যেই দেশ ক্ষমতায় আসেন, যে দল আসেন, সে জামাত ইসলাম আসেন, বিএনপি আসেন, আওয়ামী লীগ আসেন, যে কোনো দলে আসেন, তারা একটু অন্তত পাঁচই আগস্টের কথাটা স্মরণ রাখবে। কারণ বাংলার মানুষ এখন দুই পায়ে দাঁড়ায়, দুই হাত দিয়ে মারায়। ভেবে রাখবেন। নির্বাচন নির্বাচন করে লাফাচ্ছেন, নির্বাচন নির্বাচন করে আপনার লাফাচ্ছেন, শুকরিয়া আপনাদের আল্লাহর কাছে। আল্লাহ পাক এদেশে একটা সুষ্ঠু নির্বাচন দিক, একটা ভালো একজন নেতার হাতে, ভালো একটা লোকের হাতে দেশটাকে ব্যবহার করার সুযোগ দিক। তবে আমি বলবো আল্লাহর কাছে শুকরিয়া, হে আল্লাহ, এই দেশ না সারা বিশ্বকে তুমি তোমার কোরআন সুন্নাহ দ্বারা লালন পালন করার রায় দাও। এই সারা বিশ্বকে কোরআন সুন্নাহর আইন অনুযায়ী চলাও। এই সারা বিশ্বকে বাংলাদেশ নয়, কোরআন সুন্নাহ নবীর হাদিস অনুযায়ী আল্লাহ তোমার কথা অনুযায়ী সাহাবীদের অনুসরণ করে যেন পরিচালনা করা হয়। আমরা আর চাচ্ছি না এই দেশে স্বৈরাচার, আমরা আর চাচ্ছি না এই দেশে রাজাকার, আমরা আর চাচ্ছি না এই দেশে ব্যাংক ব্যালেন্স ভরার কার। কারণ অভাবে থাকা একটা, আমি গ্রামে দেখেছি হাঁস, হাঁস অনেক সকালে যদি হাঁসের খাবার না দেয়, সন্ধ্যাবেলা যখন খাবার দেয় না তখন ওই হাঁসাইয়া বাঁচে না। ওকে যে খাবার দেওয়া হয় ঘাপ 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 খাইয়ে পেট ফাটাই পেট শুয়ে পড়ে, শুয়ে পড়ে। মানে সারাদিনের না খেয়ে একসাথে পেয়েছে, পচা না ধসা সব মুখে গুদাইছে, গুদাইয়া পড়ে গেছে। আমি এটা বলবো, আল্লাহ এরকমের সরকার তুমি বাংলাদেশে দিও না, বাংলার মানুষ ভালো নেই। আমরা চাচ্ছি এক মুঠো ভাত খাবো, বউ বাচ্চা সন্তান নিয়ে ঘুমাবো, বাসার গেট মেলে ঘুমাবো, গরু বাছুর ছেড়ে ঘুমাবো, ব্যাংকের টাকা বাসায় রেখে ঘুমাবো, ভয় থাকবে না। আল্লাহ তুমি এইরকম সরকার আমাদেরকে দাও। আমরা এরকমের সরকার চাই না যে সরকার হাঁসের মতো খালি খাবারের জন্য ক্ষমতায় আসতেছে। ঠিক তো? আমরা বলবো যারা যে দলই হোক নবীর সুন্নত অনুযায়ী চলবে, কোরআন ধারা চলবে, হাদিস দ্বারা চলবে, আল্লাহর অনুসরণ করবে, সাহাবীদের অনুসরণ করবে, ইসলাম ও ইসলাম ও হেদায়েতের কথা বলবে, এরকমের একটা দলকে আল্লাহ আমরা এই রাষ্ট্রের প্রধান ক্ষমতায় চাই চাই ইনশাআল্লাহ। আমি নাম বলবো না, আমি চরমোনাই চিনি না, জামাত চিনি না, শিবির চিনি না, বিএনপি না। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ এমন একটা দল তুমি দেশে সরকার দাও যে দলটা আমার নবীর হাদিস এবং কুরআন সুন্নাহ দ্বারা লালন পালন করে। ঠিক তো? ঠিক। আর নির্বাচন নির্বাচন করে যারা লাফাচ্ছেন, আমি একটা কথা বলবো, পাঁচই আগস্টে যারা শহীদ হয়েছে, এই যে একটা স্কুলের ভিতরে বিমান ঢুকে হাজার হাজার মায়ের এই বুকটা খালি করলো, সন্তান দিয়ে গেল মা স্কুলে, কয়লা নিয়ে গেল বাড়িতে। আমি বলবো এর বিচার করে, এর বিচার করে তারপরে দেশে একটা নির্বাচন দেয়। দেয় শহীদের পরিবার, যাদের সন্তান গেছে, বাবা গেছে, মা গেছে, সন্তান গেছে, এই শহীদের পরিবারগুলিকে এই শহীদের পরিবারগুলোকে একটা স্থায়ীভাবে থাকার স্থান দেন, এদের ন্যায্য আদায়ের মূল্য দেন, এদের সন্তান হারানোর বেদনাটা বোঝার তৌফিক দেন। এই সন্তান হারাইছে বিচার করেন এই বাংলাদেশে। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে এটাই বলছি, এদের বিচার করে কাঠগড়ায় দাঁড়া করিয়ে তারপরে সুষ্ঠু একটা নির্বাচন দেন। হাঁসের মতো এক লাখ খাবার দিয়েন না যে মুখের ভিতরে ঢুকে প্যাডের ভিতরে পরে চিত্তারাই পড়বো, এরকম নির্বাচন দিয়েন না। আপনাকে সম্মান করে ইউনূস সাহেব, সম্মানের জায়গায় আপনাকে এনে বসানো হয়েছে। এয়ারপোর্ট থেকে আপনাকে সম্মান দিয়ে ফুলের মালা দিয়ে আপনাকে সংসদে বসানো হয়েছে। হঠাৎ করে নির্বাচন দিয়ে দেশটাকে উন্নত, দেশটাকে বেউন্নতি করেন না, হাজার মায়ের বুকে লাথি মেরেন না। এ বলে আমি শেষ করছি। জয় হবে ইনশাআল্লাহ, জয় হবে বাংলার শহীদের মায়ের, জয় হবে দেশের বাংলার শহীদের ভাইয়ের, জয় হবে ওই স্কুল যে স্কুলটায় বিমান ঢুকে বিমান ঢুকে হাজারো মায়ের বুক খালি করছে, আর্তনাদ। এত দুনিয়া জায়গা থাকতে কেন ওখানে বিমানটা বলল? বিমান কেন বললো? আল্লাহ দিছে, সবসময় আল্লাহর উপরে স্মরণ রাখবেন ইনশাআল্লাহ। এ বলে আমি ভাষণ শেষ করছি। বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে। ইউনূস সাহেব, আসসালামু আলাইকুম ডক্টর ইউনূস স্যার।